পটলে ফুল ছোঁয়ানো এটা কিন্তু সব জায়গায় করে না। তো পটলে ফুল ছোঁয়ানোর দ্বারা কি উপকার হয়? মাঠে আসছি সকালে ফজরের নামাজে পড়ে, আশেপাশে ফুলই ভরা। অর্থাৎ আমি আসছি এই যে নাজমুল মামুগের ভুঁইতে, হ্যাঁ, তো ঘুরতে ঘুরতে আসছি, আসার পরে মামু বলতেছে ফুল ছোঁয়াইলে ভালো হয়, পটল নাকি বলে বড় বড় হয়। আসলে এই কথাটা কতটুকু যুক্তি সম্পূর্ণ, যারা চাষি আছেন একটু বলবেন। হ্যাঁ, আমি এবার পিছনের ব্যাক ক্যামেরা আপনাদের দেখাই যে ফুল তুলেছি অনেকগুলো, ওই যে মামু ওইদিকে ছোঁয়াচ্ছে, এইসব ছোঁয়ানো হয়ে গেছে। দেখেন যথেষ্ট পরিমাণ ফুল আসছে, আমি এই যে ছোঁয়াচ্ছি। তো এই যে এইটা কিন্তু একটা মদ্দা ফুল, হ্যাঁ, এই যে মদ্দা ফুল, এটা চিকায়ে আর কি, এর ভিতরে একটা দানা মতো আছে, ওইটা এরকম প্রত্যেকটা মেসি ফুলই এরকম ছোঁয়া দিতে দিতে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন কি কত দ্রুত হচ্ছে, এটা তেমন না, হালকা ছোঁয়া দিলে হবে। সব থেকে ভালো হয় যদি এই ভুঁইটি সকাল সকাল অথবা যখনই হোক না ফুল ফোটার পরে মাছি মধু সংগ্রহ করার জন্য আসবে যখন, তখন দেখা যাচ্ছে মাছি এই জায়গায় বসবে, বসার পরে এখান থেকে মানে এইটা মদ্দা ফুল, মদ্দা ফুল থেকে মাছি বসে এই মেসি ফুলি যে বসবে, এতটুকুই ইগার কনসেপ্ট আর কি হয়ে যাবে। তো এখান থেকে একটা শিক্ষার বিষয় আছে, তাই না? আপনারা হয়তো বা বুঝতে পেরেছেন যে কতটা গুরুত্বপূর্ণ একটা পুরুষ ফুলের এবং একটা পুরুষ মানুষের। তো এখানে লজ্জার কোনো কিছু নেই, এখানে শিক্ষণীয় বিষয় লুকিয়ে আছে। এখান থেকে শিক্ষা জিনিসটা গ্রহণ করুন, আর যেটা নেগেটিভভাবে নিচ্ছেন ওইটা আপনি সরাই ফেলেন আপনার মন থেকে। তো আমি এখন একটা ফুল একটা ই করব, মদ্দা ফুল যেভাবে ই করতে হয়, এই যে এই ফুলটা, হ্যাঁ, এই যে এখান থেকে এটা সরাই ফেলছি। সরাই ফেলার পরে দেখাই, এই দেখেন কি সুন্দর ইয়ে হয়ে গেছে। হ্যাঁ, এইটা এবার ছোঁয়া দিয়ে দেবো। এই দেখেন অস্থির একটা বুদ্ধি। এই যে এইটা ছোঁয়ানোর কারণে কি লাভ হয় আর না ছোঁয়াইলে কি হয় সেইটা, এই ছোঁয়াইলে কি হয় আর না ছোঁয়াইলে কি হয় কও দেখি চাষি ভাই।
ছোঁয়াইলে পটলটা আর কি ভালো হয়, অর্থাৎ বড় বড় হয়, আর না ছোঁয়াইলে দেখা যাচ্ছে বেঁকাও হয়, আবার সেই ফুলটা মায়েরও যায়। এই জন্যই সকালবেলা উঠে যদি ছোঁয়ানো যায় তাহলে খুবই ভালো, অর্থাৎ এক মনের জায়গায় আপনার দুই মন হবে, তাহলে এটা আপনার জন্যই তো ভালো। এই জন্য আর কি আসছি, প্রতিদিন আসা হয় না,
প্রতিদিন আসা হয় না ছোঁয়ানোর জন্য। আজকে আমরা দুইজন আসছি, তা ভাবলাম দেখি সময়টা কাজে লাগাই। আর এই ভুঁইটা কিন্তু আমার মামু নাজমুল মামু সে চাষ করে, পড়াশোনা মাদ্রাসা সব কিছুর পাশাপাশি সে চাষের সাথেও যে লিপ্ত আছে, এটা অনেক ভালো বিষয়।
মোটামুটি মেলাটিক ছোয়ালাম এটা দিয়ে। এবার আমি ভালো দেখে আর একটা ই করে নেব, মাথা সিলিয়ে নেব। হ্যাঁ, আপনারা যারা যারা ভিডিও দেখছেন চাষিরা, এই দেখেন কী কায়দার হয়েছে, দেখছেন? দেখেন একটু ভালো করে দেখাচ্ছে আপনাদের। তো যাই হোক, মানে আপনারা যারা দেখছেন বইটা দেখেন, আমি এই ভিডিওটা কেন শেয়ার করতেছি, এখানে বলবে যে যাই করতে হয় তাই কি ভিডিও করতে হয়, ওইরকম কোনো কিছু না। এখান থেকে একটা শিক্ষার বিষয় সেটা তুলে ধরলাম যে আসলে একটা পুরুষ ফুলের কতটা ক্ষমতা, সেটা কিন্তু একটা মেসি ফুলে ছোঁয়াই দিলেই তখন বোঝা যায়। পৃথিবীটা এরকম, একটা ঘুঘু পাখি উড়ে যাচ্ছে, সাথে দেখবেন আর একটা মদ্দা ঘুঘু পাখি আছে। সব কিছু প্রাণীর পাশাপাশি মদ্দা কিন্তু আছেই, পুরুষ এক কথা। তো এখানে এই যে একটা ফল হবে, ফলের ভিতরে যে ফুল হয়, ফুলের ভিতরে কিন্তু এরকম সিস্টেম আছে। মাছির ভিতরে, মৌমাছির ভিতরে কিন্তু এই সিস্টেমগুলো আছে, আছে না? খামারি ভাইরা জানবে যারা এই বিষয়ে রিসার্চ করে। হ্যাঁ, এই হলো বিষয়। মোটামুটি এখানে 2, 4, 6, 8 টাল পটল আছে। মোটামুটি ভুঁই অনেক লম্বা, মামু এই যে কিছু আছে। এই যে আজকে ফুল আসছে, আপনারা দেখেন। তো ভিডিওটা তাদের জন্যই যারা কৃষিকাজে ব্যস্ত থাকেন, নিয়োজিত, এইগুলো করেন নাকি আপনারা এই ছোঁয়াছুঁয়ি কাজগুলো। সিম আমি দেখেছি যখন যশোর চৌগাছা পাতিবিলায় আমরা থাকিছি, ওইদিকে আবার চাষের দিক থেকে খুব বিখ্যাত। সিম গাছে যখন ফুল আসে তখন তারা খেজুর গাছের একটা ডাল ভাঙে, ভেঙে মদ্দা ফুলে এরকম একটা ছোঁয়া দেয়। ছোঁয়া দেওয়ার পরেও মেসি ফুলগুলো সব এরকম ছোঁয়া দিতে দিতে চলে যায়। আবার কতক জায়গায় নাকি বলে পটলের মদ্দা ফুলগুলো এইভাবে ছিঁড়ে ছিঁড়ে নিয়ে একটা পানির মধ্যে মাখায়, মাখিয়ে নিয়ে এবার একটা ড্রপ সিস্টেম করে মেলার দিক নেয়, এরকম ড্রপ এরকম দিতে দিতে চলে যায়। এতে নাকি বলে পটল আরও বেশি হাইব্রিকেট হয়। বাজারে এখন যে বড় বড় পটলগুলো দেখছেন, সে পটলগুলো নাকি বলে এভাবেই তৈরি করা। তা আমি আসলে অবাক হলাম যে ছোঁয়াইলে কতটা উপকার। এই যে না ছোঁয়ানোর কারণে দেখেন কেমন হয় পটলটা, এড়িংসে বিড়িংসে তেড়িংসে হয়েছে। আর পটল ছোঁয়ানোর পরে কেমন হয় তা তো আর বলতেছি না, বুঝতেই পারছেন আপনি। আমি মামুদ দেখাচ্ছি কিভাবে সে ছোঁয়াচ্ছে আর কি। এই যে নষ্ট হয়ে গেছে। এক ধরনের পোকা আছে, তার কাজ খালি আছে হুল মারা। সে এসে কি করবে মামু?
হেনা পোকা, হেনা পোকা।
কি পোকা? পোকার নাম কি?
হেনা পোকা।
হেনা পোকা এসে কি করে?
আসে একটা হোল বসায়, বসবো, বসে একটা হোল বসাবে, বসালে ওই জায়গা থেকে মানে ইটা নষ্ট হয়ে যাবে। এমনটাও না যে ও খাওয়ার জন্যই করতেছে, ও খাওয়ার জন্যই করে না, ও হয়তো বা এই হোল ফুটে একটু মজা পায়। এই দেখেন কি অবস্থা করে, একবার একটা ফুটলেই ও কাম শেষ। আর ও যদি শক্তি, পটলে যদি শক্তি খাটিয়ে ওইটা নিয়ন্ত্রণ করতে পারে, তাহলে দেখা যাচ্ছে যে ওই জায়গায় একটু ডাউন হয়, বাকি অন্য জায়গায় একটু ভালো হলো। এই
দেখছেন তাহলে ওই পোকাটা কতটা ক্ষতি করে।
আর সোয়ালে যে এরকম এরকম পটল হবে, এদের এই পোকায় যে ক্ষতি করেছে, নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছে, এইটুক কি হয়েছে, এই দিক থেকে ভালো, এই যে এটা ভালো হয়েছে।
কিছু ঢম দিয়ে দেওয়া হয়েছে যাতে পোকাগুলোর ভিতর মারা যায়। তো
ক্ষতি করেছে। পোকাগুলো যদি ক্ষতি না করতো তে 5-6 মণ করে পটল করতে পারতাম।
বলতে চাচ্ছে এই পোকাগুলো যদি ক্ষতি না করতো তাহলে 5-6 মণ করে আসলে তোলা সম্ভব হইতো। আমি মদ্দা ফুলগুলো দিয়ে দিলাম, প্রায় আমাদের শেষ, বুঝছেন, আমাদের কাজগুলো শেষ। আমি টাকা একটা ছবি তুলে নিই। এই যে আমি একটা ছবি তুলে নিলাম, এটা হলো কাজে লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বইটা আর একবার দেখাই।